হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে আমরা দেখতে যাব আমাদের সুন্দর স্বপ্নের একটা আন্ডারগ্রাউন্ড রোড, যেটা দেখতে আমার কাছে পার্সোনালি খুব সুন্দর লাগে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো চলেন দেখি আসলে সেটা কোথায়। উস্তাদ আসতে যান, আপনার গাড়ির মেয়ে টান উঠে প্রচুর। এখানে আবার কি জ্যাম লাগাই দিছে। বাড়াই যান উস্তাদ, বাড়াই যান। রাস্তা খালি আছে, যান। Slow slow. চলেন আস্তে উস্তাদ, আমাদের বামে মন নিতে হবে। ম্যাপ আমাদের ওদিক দেখাচ্ছে, আমরা ওদিক যাবো না। এখান থেকে আস্তে উস্তাদ চলেন। কি অবস্থা, আস্তে, বরাবর উস্তাদ বরাবর। ও বাংলাদেশ আন্তনগর ট্রেন, বিসমিল্লাহ। আস্তে, আপনি মিয়া শুধু ভুল রাস্তায় যান। এই তো আমাদের স্বপ্নের সেই রাস্তা, আমরা যেখানে আসার কথা বলতেছি। তো চলেন আপনাদেরকে একটা স্ক্রিনশট নিয়ে দেখাবো। এই তো আমাদের কাঙ্ক্ষিত জায়গাটা, যেটার কথাই বলতেছিলাম। আসলে কোনো ট্রেন নাই, ঠিক আছে, তো মাঝে মাঝে ট্রেন আসে। আপনারা চাইলে এখান থেকে এসে ঘুরে যেতে পারেন, কোনো সমস্যা নেই। আজকের মতো এখানেই শেষ করছি।